জোরপূর্বকভাবে আমার জমির উপর দিয়ে এখানে রাস্তা যখন নিয়ে গেছে, যখন বাধা দিতে গেছি তখন আমার উপরে সন্ত্রাসী কায়দায় আওয়ামী লীগের সন্ত্রাসী দ্বারা এবং আওয়ামী লীগের এরা সবাই আওয়ামী লীগ করে, এর কারণে আমরা আর এখানে কথা বলতে পারি না। তারপরেও বলছি যে না, আমাদের জায়গার উপর দিয়ে কোনো রাস্তা দেওয়া হবে না। অনেক কষ্টের টাকা দিয়ে জমি কিনা, আমি দীর্ঘদিন প্রবাসে থাকার অক্লান্ত পরিশ্রমের টাকা দিয়ে ওনার কাছ থেকে আমি ৫.৭৫ শতাংশ জমি এখানে ক্রয় করি 2021 সালে। পরে 2023 সালে আসি, এখানে জোরপূর্বকভাবে আমার জমির উপর দিয়ে এখানে রাস্তা যখন নিয়ে গেছে, আমরা যখন শুনতে পাচ্ছি, আমরা তো দূরে থাকি, প্রবাসে থাকি, যখন শুনতে পাচ্ছি আসার পরে এখানে তারা আমাদেরকে যখন বাধা দিতে গেছি তখন আমার উপরে সন্ত্রাসী কায়দায়, তখন আওয়ামী লীগের সন্ত্রাসী দ্বারা এবং আওয়ামী লীগের এরা সবাই আওয়ামী লীগ করে, এর কারণে আমরা আর এখানে কথা বলতে পারি না। তারপরেও বলছি যে না, আমাদের জায়গার উপর দিয়ে কোনো রাস্তা দেওয়া হবে না, এটা আমাদের পার্সোনাল কিনা জায়গা, আমাদের অনেক কষ্টের টাকা দিয়ে জমি কিনা, আমরা দুই ভাই মিলে এই জমি কিনছি। তারপরে যখন এক পর্যায়ে আমি বলছি যে না, এখানে রাস্তা করতে দেওয়া হবে না, তখন তারা অন্তত 10 থেকে 15 জন লাঠিয়াল ভাড়া করে আনি, আওয়ামী লীগের গুন্ডা ফান্ডা, ওরা আমাকে অনেক মারপিট করে। আমি তারপরে এখানকার শ্রীপুর থানা দিন একটা মামলা করি, ওই মামলা তারা আমলে নেয় নাই। তখন বলছে যে এখানে অনেক বড় বড় মাথা কাজ করতেছে, তুমি এগুলা বুঝবা না, এটা মামলা নেওয়া যাবে না, একটা অভিযোগ। বাস এইভাবেই কাটি গেছে দীর্ঘদিন। এখন আমি সাংবাদিক ভাই এবং সবাই সরকারের প্রশাসনের কাছে একটাই আকুল আবেদন, আমার এই ভূমিদস্যু আওয়ামী লীগের দালাল, এদের কাছ থেকে আমার এই জমিটা এই তসলিম ড্রাইভার এবং এর নাম কি জানি মুরব্বী, না এই মুরব্বী আলী হোসেন, ওনার ছেলে মস্তু সহ আমার অনেক মারছে এখানে। আমি এই ওদের বিচার চাই এবং আমার এই জমিটুকু যেন উদ্ধার করি ফিরে পাই, এর জন্য আমি সবার কাছে আকুল আবেদন এবং প্রার্থনা করি আমার এই জমিটা যেন উদ্ধার করে দেয়।
ওনার কাছে আমি সম্পত্তি বেচার পরে ওই টিনের বেড়া আছে, টিনের বেড়া ভাঙ্গালছি। ভাঙ্গার পরে ধরে এই রাস্তা নিছে, তারা রাতারাতি রাস্তা করছে। আমি যারা ফোন করে জানাই, জানানোর পরে তারা আওয়ার পরে তারা মারপিট করে, মারপিট করে আমরা আমরাও দৌড়ে নিছি। পরে আমরা জানে বয়ে আমরা গেছি গা দৌড় বাইরা। পরে উনি অনেক মারপিট করছে, এই গুন্ডা টুন্ডা লইয়া আয়া 10-15 জনে।
আপনি জায়গা
6% না,
5.75।
৫.৭৫%, ৫.৭৫%। হ্যাঁ
দখল হয়েছে কতটুকু?
হ্যাঁ,
দখল হয়েছে কতটুকু?
কার
মানে রাস্তাটা দখল করছে কতটুকু?
2 শতাংশ।
মনে হয় 1-1.5% 2%, 2% পরিমাণ।